তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
হ্যালো।
এই শোনো, বাসায় আসার সময় 1 কেজি হলুদের গুঁড়া নিয়ে এসো তো।
এই, গত সপ্তাহে 1 কেজি হলুদের গুঁড়া এনে দিছি, সেই হলুদের গুঁড়া গেছে কোথায়?
এখন তো সবাই হলুদ দিয়ে ভিডিও বানায়, ওই ভিডিও বানাতে বানাতে শেষ হয়ে গেছে।
আজকে এমন পিটান পিটাবো, ব্যথা জায়গায় হলুদ লাগানোর জন্য হলুদ খুঁজে পাবি না।
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
ও ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র 500 টাকায়।
বলেন কি, এত সস্তা? আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইচ্ছামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বান্ধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেতির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।
এই যে আমার মুখে মুখে একদম তর্ক করবে না, তোমার কিন্তু একদম সাঁকো করে দেবো আমি।
এই শোনো, তুমি আমার সাথে লাগতে আসবে না, তরকারির সাথে থুতু মিশিয়ে খাই দেবো, টেরও পাবা না।
বৌমা কি করছো?
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
দেখছো আমার বাপ 10,000 টাকা দিয়ে শাড়ি কিনে দিছে, তুমি তো কোনোদিন কিনে দিলা না।
তোমার বাপ বড় লোক মানুষ, 10,000 কেন 20,000 দিয়েই কিনে দিতে পারে।
দামি শাড়ি তো কিনে দিতে পারবা না। এবার বলো কেমন লাগতেছে আমারে?
ভালোই লাগতেছে, কিন্তু ঠিকমতো ম্যাচিং হয় নাই।
ম্যাচিং ব্লাউজ এখনো বানাই পারি নাই, তাই ম্যাচিং হয় নাই।
আমি ব্লাউজের কথা বলি নাই, চেহারার কথা বলছি।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর ও মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye.
এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?